কয়েকদিন ধরে বলতেছিলাম এইবার শাপলা খাওয়া হয়নি, কারণ আমাদের চকে পানি আসেনি এবং বৃষ্টির পানিতে যাওয়া পানি জমেছে, তাতেও শাপলা হয়নি। তো আজকে সকালে জাল দেখতে গিয়ে একটা পুকুরে দেখে আপনাদের ভাইয়া অনেকগুলো শাপলা ফুটে আছে। তো সেটা দেখে তার মনে পড়ে গেল আমি কয়েকদিন ধরে শাপলা খাওয়ার কথা বলতেছিলাম। তো সেজন্য সে শাপলাগুলো তুলে নিয়ে আসলো, এনে বাড়িতে এনে ডাক দিয়ে আমাকে দিল। আমি তো শাপলাগুলো দেখে অনেক খুশি, আর ফুলগুলো এত সুন্দরভাবে ফুটেছিল, দেখতে তো অনেক সুন্দর লাগতেছিল। এবার ছোটবেলার একটা খেলার কথা মনে পড়ে গেল শাপলা করতে করতে। তোমাদের বাড়ি পান্তা ভাত আছে? এই দেখো আমাদের বুলবুলি নাচে। এইভাবে আমরা ছোটবেলায় খেলতাম। আপনারা কে কে এই খেলাটা খেলেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। শাপলাগুলো কুটে নেওয়া হয়ে গেছে। আসসালামু আলাইকুম। আজকে আমি শাপলাগুলো দিয়ে একটা নিরামিষ রেসিপি রান্না করব। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি লাল সরিষা, আপনারা চাইলে হলুদ সরিষাও নিয়ে নিতে পারেন, কাঁচামরিচ, লবণ, আদা, রসুন এবং পেঁয়াজ কুচি। এগুলোকে ভালো করে মিহিন করে বেটে নেব। আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখানে আমি সরিষা বাটার মধ্যে সরিষার তেল দিয়ে হালকা একটু পানি দিয়ে মিক্স করে নিলাম। এবার সরিষার তেলের মধ্যে জিরা সম্বার দিয়ে দিয়ে দিলাম, ছেড়ে দিলাম শাপলাগুলো এবং স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো এবং মরিচের গুঁড়ো। এবার এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে এই পর্যায়ে দিয়ে দিব সরিষা বাটা। এটাই হচ্ছে আমার নিরামিষের মেন উপকরণ। এই দেখেন আমার শাপলা নিরামিষ রান্নাটা হয়ে গেছে। খেতে সত্যি অনেক ভালো, আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন। আমার ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।